ভাবতে পারেন পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে রাত হয়ই না, সূর্য ওঠে কিন্তু আর ডোবে না। দিনের পর দিন রাত না হওয়া কি সম্ভব? হ্যাঁ, বিজ্ঞান তাই বলছে। আজকে আমরা জানবো পৃথিবীর এমন 5টা দেশের কথা যেখানে বছরের কিছু সময় সূর্য ডোবে না, অর্থাৎ রাত হয় না। সকল শিক্ষার্থী বন্ধুকে অমিতদার ক্লাসরুমে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আমাদের তালিকায় প্রথম দেশ নরওয়ে, মিডনাইট সানের দেশ, অর্থাৎ যেটাকে আমরা বলি নিশীথ সূর্যের দেশ। নরওয়ের উত্তরাংশ, বিশেষ করে ট্রমসো ও সাফালবার্ডের মতো জায়গায় মে থেকে জুলাই মাস পর্যন্ত সূর্য একটানা আকাশে থাকে। রাত 12টায়ও আপনি রাস্তায় দাঁড়িয়ে সূর্যের আলোয় ছবি তুলতে পারেন। এই ঘটনাকে বলে Midnight Sun. এখানে দিনের হিসেব ঠিক আছে, কিন্তু রাত সেটা হারিয়ে গেছে। আচ্ছা, তাহলে চলুন এবার দেখি পরবর্তী কোন দেশে রাত হয় না। দ্বিতীয় আছে সুইডেন। সুইডেনের উত্তরাঞ্চলে গ্রীষ্মকালে সূর্য প্রায় 24 ঘন্টা আকাশে ঝলমল করে। জুন মাসে এখানে রাত যেন শুধুই নামের। সূর্য অনেক নিচু কোণে ঘোরে কিন্তু ডোবে না, তাই অনেক সময় মানুষ ঘড়ির সময় ভুলে যায়, কারণ আলো তো সারাক্ষণই থাকে। এইবার ঘুরে আসি আলোয় মোড়া আরও একটা চমকপ্রদ দেশ, আইসল্যান্ড। আইসল্যান্ড যদিও আর্কটিক সার্কেলের বাইরে, কিন্তু তবুও গ্রীষ্মকালে রাত দেখা যায় না বললেই চলে। জুন মাসে রাজধানী রেইকাভিকে আপনি মধ্যরাতে রাস্তা দিয়ে হাঁটলেও মনে হবে সকাল সকাল বেরিয়েছেন। এখানেও দেখা মেলে সেই আশ্চর্য Midnight Sun. তো চলো এবার উঁকি দিই উত্তর আমেরিকার এক আলোয় ভরা অঞ্চলে, কানাডা। কানাডার উত্তরাংশ, বিশেষ করে নুনাভুট অঞ্চলে মে থেকে জুলাই মাস পর্যন্ত সূর্য ডোবে না। এখানকার মানুষদের জীবনে রাত নেই, আলোই তাদের সঙ্গী। প্রকৃতির এই বিস্ময়কর রূপ এখানকার সংস্কৃতিতেও প্রভাব ফেলেছে। এবারে যাই আজকের তালিকার শেষ কিন্তু দারুণ এক জায়গায়, যুক্তরাষ্ট্রের আলাস্কা। আলাস্কার 12 শহরে প্রতি বছর মে মাসে সূর্য ওঠে এবং টানা 80 দিন অস্ত যায় না এই সূর্যের। এখানেও সেই Midnight Sun দেখা যায়। আবার শীতকালে উল্টো, টানা রাত। প্রকৃতির এমন বিপরীত রূপ সত্যিই যেন তাক লাগানো। এই ছিল আজকের 5টি দেশ যেখানে বছরের কিছু সময় রাত হয় না, সূর্য ডোবে না, আকাশ ভরে থাকে আলোয়, প্রকৃতির অপার বিস্ময়। আপনার কি ইচ্ছে আছে এমন দেশে একবার ঘুরতে যাওয়ার? নিচে কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। অমিতদার ক্লাসরুম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, শিখতে থাকুন। আবারও দেখা হবে নতুন বিষয়ে, নতুন আলোয়। ধন্যবাদ।